উপমহাদেশের প্রথম ফিল্মমেকার কে? এর উত্তরে অনেকেই হয়তো দাদাসাহেব ফালকের কথা বলবেন। কিন্তু যদি বলি এই ইতিহাসে একটু গোঁজামিল আছে, যদি বলি ফালকেরও ১৫ বছর আগে বাংলাদেশের Manikganj এর এক তরুণ ফিল্ম মেকিংয়ের খেলা শুরু করেছিলেন, যদি বলি তার বানানো সব ফিল্ম ইচ্ছে করেই সম্ভবত পুড়িয়ে ফেলা হয়েছিল। আজ আমরা জানব ফরগটেন ফাদার অফ সাবকন্টিনেন্টাল ফিল্মের গল্প। তার নাম হীরালাল সেন। ১৮৬৬ সালের ২রা আগস্ট Manikganj এর বকজুড়ি গ্রামে চন্দ্রমোহন সেন ও বিধুমুখী দম্পতির ঘরে হীরালালের জন্ম। একদিন কলকাতার স্টার থিয়েটারে প্রফেসর স্টিভেনসন নামে এক বিদেশির বায়োস্কোপ দেখে তার মাথায় সিনেমার পোকা ঢুকে যায়। তিনি সিদ্ধান্ত নেন যে করেই হোক তাকেও এমন জিনিস বানাতে হবে। সেই ঝোঁকেই লন্ডন থেকে ক্যামেরা আনালেন। তৈরি হলো রয়্যাল বায়োস্কোপ কোম্পানি। কিন্তু হীরালাল এখানেই থেমে যাননি। এরপর তিনি এমন সব কাজ করলেন যা আজকের দিনে কল্পনা করতেও কষ্ট হয়। অ্যাডভার্টাইজ বা বিজ্ঞাপন, যে নামেই ডাকুন না কেন, আমরা ভাবি অ্যাড ফিল্ম হয়তো খুবই আধুনিক কোনো কনসেপ্ট, কিন্তু না, জানলে অবাক হবেন, হীরালাল সেন ছিলেন বিশ্বের প্রথম অ্যাড ফিল্ম মেকারদের একজন। তিনি প্রথম ভারতীয় হিসেবে চলচ্চিত্রের মাধ্যমে বিজ্ঞাপনের ধারণা শুরু করেন। তিনি জবাকুসুম হেয়ার অয়েল বা অ্যাডওয়ার্ডস টনিকের জন্য বিজ্ঞাপন বানিয়েছিলেন। এগুলো বিশ্বের প্রথম দিককার বিজ্ঞাপন চিত্রগুলোর মধ্যে অন্যতম। আবার এই হীরালাল সেনই ছিলেন ভারতের প্রথম পলিটিক্যাল ফিল্মমেকার। ১৯০৫ সালের স্বদেশী আন্দোলনের সময় যখন ব্রিটিশদের বিরুদ্ধে নামাটাই বিপজ্জনক ছিল, তিনি ক্যামেরা নিয়ে রাস্তায় নেমে মিছিল মিটিং শুট করেন। Anti partition demonstration and Swadeshi movement at the town hall, Calcutta on 22 September 1905 নামে হীরালাল সেনের তৈরি করা ডকুমেন্টারিটিকে ভারতের প্রথম পলিটিক্যাল ডকুমেন্টারি মনে করা হয়। শুধু তাই নয়, কোনো বড় ঘটনা ঘটলে তা ক্যামেরায় ধারণ করে খবর হিসেবে দেখানোর চল, অর্থাৎ যাকে আজকের দিনে আমরা নিউজ রিল হিসেবে ডাকি, সেটাও তার হাত দিয়েই প্রথম যাত্রা শুরু করে। ১৯১১ সালে দিল্লির দরবারে রাজা পঞ্চম জর্জের রাজ্যাভিষেক তিনি ক্যামেরাবন্দি করেছিলেন। দাদাসাহেব ফালকের রাজা হরিশ্চন্দ্রকে ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্যের ছবি বলা হয়, কিন্তু ইতিহাস বলে তারও প্রায় ১০ বছর আগে ১৯০৩ সালে হীরালাল সেন স্টার থিয়েটারের বিখ্যাত নাটক আলিবাবা ও ৪০ চোর পুরোটাই ক্যামেরাবন্দি করেন। এটি ছিল প্রায় ২ ঘন্টার একটি প্রযোজনা। টেকনিক্যালি এটাই ভারতের প্রথম ফিচার লেন্থ ফিল্ম।
লিটারেলি হীরালাল সেন ছিলেন একজন ওয়ান ম্যান আর্মি, নিজেই ডিরেক্টর, নিজেই ক্যামেরাম্যান, নিজেই এডিটর। আবার গ্রামে গঞ্জে প্রজেক্টর নিয়ে গিয়ে সেই ছবি দেখাতেও যেতেন নিয়মিত। তাহলে এখন প্রশ্ন হলো, এত সব অসামান্য কাজের কথা, এই আলিবাবার কথা আমরা জানি না কেন? এটাই ইন্ডিয়ান সিনেমার সবচেয়ে বড় ট্র্যাজেডি। হীরালাল সেনের সারা জীবন তৈরি করা সমস্ত ফিল্ম রিল একটি গুদামে রাখা ছিল। ১৯১৭ সাল, হীরালাল সেন তখন ক্যান্সারে আক্রান্ত, প্রায় মৃত্যুশয্যায়। ঠিক সেই সময় একদিন খবর এলো সেই গুদামে আগুন লেগেছে। চোখের পলকে তার জীবনের সব কাজ, প্রায় ৪০টি রিল, ভারতীয় চলচ্চিত্রের প্রথম দিকের সমস্ত ইতিহাস পুড়ে ছাই হয়ে গেল। অনেকেই মনে করেন এই আগুন কেবলমাত্র দুর্ঘটনা ছিল না, কনস্পিরেসি আছে। ভাইয়ের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের ফলে ইচ্ছা করেই তার ফিল্ম ভর্তি গুদামে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনার মাত্র কয়েকদিনের মাথায় ২৬ অক্টোবর হীরালাল সেন মৃত্যুবরণ করেন। হীরালাল সেনের কোনো ফিল্ম রিল হয়তো আজ আমাদের কাছে অবশিষ্ট নেই, কিন্তু ফিল্ম নিয়ে তার প্যাশন আর দিক নির্দেশক মনোভাবের গল্পটা আমাদের কাছে রয়ে গেছে। আর এই গল্পটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। হীরালাল সেনের অসামান্য জীবন ও কর্মের প্রতি ঢাকা স্ট্রিমের বিনম্র শ্রদ্ধা।